Hello, welcome back to my channel Shining R M. Good morning সবাইকে। এখন এই মোটামুটি এগারোটার মতো বেজেছিল, এগারোটা, হ্যাঁ এগারোটার মতোই বেজেছিল। আমরা বেরিয়েছিলাম ফুলিয়ার উদ্দেশ্যে। ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, মানে মূলত একটাই উদ্দেশ্য ছিল, আমার অনেক দিন ধরে কোথাও যেতে মন যাচ্ছিল, বেশ একটা গ্রাম্য এলাকার প্রাকৃতিক সৌন্দর্যটা জাস্ট তোমরা দেখো। আমি অনেক দিন যাবত ভিডিও করি না, তাই মনে হলো বেড়াতে যাচ্ছি দেখে একটু ভিডিও করি। আর এই সৌন্দর্য দেখেই আমার মানে মাথা খারাপ হয়ে গেছে। ছোট ছোট গাছে মানে এত সবজি দেখলে জাস্ট তোমরা ভিউগুলো দেখো, মানে এত ভালো। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট কাম আমার রিলেটিভসও হয়, তো ওই যে এটা কি একটা পাতা জানো, সেটা দিয়ে বাবলস বানানো যায়। এখানে সর্ষে ভেজাচ্ছিল। আর এই রাস্তাটা না একদম একটু ভুতুড়ে টাইপের, মানে আমার ভাল লাগছিল দেখতে। তো ওখানে একটা মেলা বসেছিল, মানে ওই রাসের পারপাসে। এই ভিডিওটা অনেকদিন আগেকার ভিডিও, তখন রাস চলছিল। তো ওই ফুলিয়াতে রাস হয়, ওই রাস উৎসবেই গিয়েছিলাম এই আন্টিটাদের সঙ্গে, আন্টিটাদের বাড়িতে। তো চারিদিকের পরিবেশটা দেখো। আমার আউটফিটটা কেমন আমাকে একটু বলো, পরে কেমন লাগছে, ঠিক আছে? আমি এরকম কুর্তা বা শার্ট খুব কমই পরি, বাট পরেছিলাম, তোমাদের কেমন লাগে একটু বলো। আমি বেশ খুশি ছিলাম। প্রথমত অনেকদিন পর বেরিয়েছিলাম, গ্রামে বেরিয়েছিলাম, তারপর একটা মেলা ছিল, আর এই চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে এত বেশি আকর্ষণ করে। আমি এত বেশি নেচার লাভার। তোমাদের কার কার গ্রামে যেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। ইচ্ছা আছে এই গ্রামেই, এখন তো শীতের মরশুম চলছে, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তবে যাব। আর চারিদিকে গাঁদা ফুলের গাছ ছিল, শীতকাল যেহেতু চলে এসেছে, মানে পড়ে গেছে অলরেডি, তখন যদি অতটা ঠান্ডা ছিল না, তারপরেও দেখো এখানে পুরো সব ফুলকপি বাঁধাকপি গাছ। আমি তো মানে আমার মাথায় কাজ করছিল না, আমি চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখছিলাম কি ছোট্ট ছোট্ট গাছে কীরকম কি ছোট ছোট সুন্দর সুন্দর ফুলকপি ফুটেছে। শান্তিপুরে আমরা থাকি ঠিকই, হয়তো অনেকে বলবে শান্তিপুর গ্রাম, এখানে জমি আছে, কিন্তু তা নয়। জমিটা অনেক ভিতরের দিকে, আমরা যেখানে থাকি স্টেশনের কাছাকাছি, তো তো জমিটা অনেক ভিতরের দিকে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা এই যে দেখালাম দূরে মেলায়, মানে ওদের বাড়ি থেকেই আসলে মেলাটা দেখা যায়, এতটাই কাছে। আর ভাঙারাস হয়ে গেছিলো, ভাঙারাসের দুদিন পরে গিয়েছিলাম আমরা জাস্ট অনলি মেলা দেখতে। এখানে মহাভারতের একটা কনসেপ্ট ছিল, আমার বেশ ভালো লেগেছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার মেলায় যেতে বেশ ভালো লাগে, মানে কোনো পুজো টুজোতে না ঘুরলেও আমার মেলা ব্যাপারটা বেশ ভালো লাগে। এখানে এইসব মানে এই এই যে জিনিসগুলো, এইগুলোও বেশ ভালো লাগছিল। তোমরা বলো দেখি, তোমাদের তো দেখালাম এগুলো কি, এটা অ্যাকচুয়ালি কোন মুভির কি সিন এখানে দেওয়া হয়েছে, বা কোন গল্প থেকে বা কোন উপন্যাস থেকে কি দেওয়া হয়েছে, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিও।
অনেক দিন যাবৎ বেড়াতে যাই না দেখে না আমি খুব এক্সাইটেডও ছিলাম, আর আমার এতটা ভালো লাগবে আমি আশা করিনি। মানে গ্রাম ন্যাচারালি অনেকে আছে না যে গ্রাম পছন্দ করে না, আমার কেন জানি না গ্রাম্য এলাকা মানে পরিবেশটা খুব ভালো লাগে। এই যে চারিদিকে লাইটিংস, তারপরে চারিদিকের একটা আলো, একটা উৎসব উৎসব মরশুম, বেসিক্যালি এগুলো শীতকালেই ভালো লাগে। তো আমি সবার সঙ্গে একটু ঘুরছিলাম, আমার ভালোই লাগছিল, মানে আমার এনজয় করছিলাম আমার এই এই ভাইবটা। আমি ভিডিও বানাচ্ছি অনেক লেটে লেটে, আর ভিডিও বানাচ্ছি তো কবে তার ঠিক নেই, আর ভয়েস ওভার দিচ্ছি কবে ঠিক নেই। আজকে তোমাদের বলি, আমি আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, চিন্তা করো। আর অলমোস্ট নভেম্বর মাস বা ডিসেম্বর, হ্যাঁ হ্যাঁ নভেম্বর, না না সরি, ডিসেম্বর মাসের এক তারিখ দু তারিখের দিকে আমি গিয়েছিলাম মেলাতে। তো চিন্তা করো, তখন আমি গেছিলাম বেড়াতে আর এখন ভয়েস ওভার দিচ্ছি। আসলে সিচুয়েশানটা এমন না, বেশ কিছু পার্সোনাল রিজনের কারণে আমার আর ভিডিও বানানোই হয় না। তবে তোমাদের একটা কথা বলি, আমি ভিডিও বানাতে পারি না ঠিকই, কিন্তু আমি চেষ্টা করি একটু অ্যাক্টিভ থাকার, মানে ভিডিও বানানোর জন্য, কিন্তু সেটা হয়ে উঠছে না কোনো কারণবশত, পার্সোনাল কিছু রিজনের কারণে। সেই জন্য তোমরা একটু ইগনোর করো এই বিষয়টাকে। আসলে ডেলি ভ্লগার চ্যানেলের নাম থাকলে অনেকেই তো ডেলি ভ্লগ দেখতে চায়, কিন্তু আমার হয়ে উঠছে না, বিশ্বাস করো। যদি কখনো পসিবল হয় আমি ডেলি ভ্লগ আপলোড করব। আর আমার ভ্লগগুলো অনেক বড় বড়ও হয় না, কারণ আননেসেসারি তো কিছু দেখানোর নেই, তাই না? সব কিছু দেখালাম, এমন কিছু দেখালাম যা মানুষের ভালোই লাগলো না, সেইগুলো দেখিয়ে তো কোনো লাভ নেই। মেলায় বসেছিলাম, মেলায় এসেছিলাম, মেলায় ঘুরছিলাম, আর ফুচকা খাবো না সেটা তো হয় না। চারিদিকে এত দোকানপাট, তারপরে চলে আসলাম ফুচকা খেতে। কারণ মেলায় যাব, ফুচকা যতই ডেলি লাইফে খাই না কেন, মেলায় গেলে পরে ফুচকা খাওয়াটা কম্পালসারি। সরি, তো ঠান্ডা লাগাটা এখনও কমেনি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, এই ফুচকা টুচকা খাওয়ার পরে, ফুচকাটা বেশ ভালো ছিল, এখানে বসেছিলাম। এমনি বাইরের খুব একটা ওই অয়েলি খাবার দাবার আমি খুব একটা তো এখন খাই না, একটু ইগনোর করি। তো এই ঘুগনি আর ফুচকাই খেয়েছিলাম, আর একটা রোল কিনেছিলাম, কিনে রাত্রে আর ওখানে থাকিনি, কারণ আমার স্টুডেন্টদের যেহেতু এক্সাম ছিল চার তারিখ থেকে, আমি চলে এসেছিলাম, মানে আমরা সবাই চলে এসেছিলাম।
আজকে ক্যামেরার সামনে কোনো রকম ভাবেই অন হতে পারিনি। এখন আছি ফুলিয়াতে, আমার যে রিলেটিভসের বাড়িতে এসেছিলাম তার বাড়ি হচ্ছে ফুলিয়াতে। তো ট্রেনটা ধরবো, সাতটা পঁয়তাল্লিশের ট্রেনটা ছিল, লেট আছে সাতটা একান্ন। ভালোই ঠান্ডা লাগছে, খুব বেশি না হলেও বেশ ঠান্ডা লাগছে। তো এই তো ট্রেন ধরবো, আমরা এখন প্ল্যাটফর্ম দুইতে দাঁড়িয়ে আছি, চলে যাব। তারপরে আবার ডাইরেক্ট বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সারাটা দিন বেশ ভালোভাবেই কাটলো, আনন্দ উল্লাস করেই। দেখা যাক তারপরে কি হয়।
তো এরপরে আমরা ট্রেনে উঠে গেলাম। ঠান্ডার ওয়েদারে এরকম ট্রেনের ধারে বসে রাতের ভিউটা দেখতে বেশ ভালো লাগে, আর একটু আলো অন্ধকার আধো ছায়া। বাড়িতে চলে আসলাম। আর আমাদের এখানেও যেহেতু রাসের মেলা চলছিল, ইভেন এখনও আছে, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত শান্তিপুরে রাসের মেলা চলে। তোমরা কেউ দেখতে চাইলে অবশ্যই আসতে পারো।
তো বাড়ি আসার পর কোনো প্রকার কোনো রকম কোনো ভ্লগিং শ্যুট করতে পারিনি, কিচ্ছু শ্যুট করতে পারিনি। তার কারণ একটু টায়ার্ড তো ছিলাম, কারণ সারাদিন অনেক মজা করেছি। মানে তোমরা তো দেখলে এতক্ষণ যে কি কি করেছি। আসলে অনেক দিন পর একটা এরকম গ্রামে গেছিলাম, আমার খুব ভালো লেগেছে সত্যি কথা। আজকের দিনটা ওভারঅল খুব ভালো গেল। রাত্রে এসে আমি যেখানেই খাই না কেন, দুপুরবেলার যেখানেই খাই না কেন, বাড়িতে এসে রাত্রেবেলা মায়ের কাছে কিছু না খেলে আমার শান্তি হয় না। তো অল্প কয়েকটা ভাত, মানে অল্প কিছু ভাত খেয়েছিলাম মুরগির মাংস দিয়ে। আর খাওয়া দাওয়া করেই তো ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। এখন কটা বাজে? এখন এগারোটার এগারোটার দশ পনেরো মতো বাজে। তো আমি ঘুমাবো। তো এখন মনে হলো ভ্লগিং এন্ডই করিনি আমি, লাস্ট কিছু বলিনি, শেষ করার আগে কিছু বলাই হয়নি আমার। সব মিলিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গেল, ভালোই লাগলো। <coughs> সরি, এই ভ্লগটাও কবে পোস্ট হবে আমি ঠিক বলতে পারছি না, তবে ইনশাল্লাহ পোস্ট হবে। কবে হবে I am not sure, তবে ইচ্ছা আছে পোস্ট করার। আর আজকে এতটুকুই। তোমাদের কেমন লাগলো না লাগলো আমাকে অবশ্যই জানিও, আমার ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। ওয়েট করো পারলে আমার এই ভ্লগটার জন্য বা আমার আরও ভ্লগগুলোর জন্য। আবারও যদি শ্যুট করতে পারি আমি আরেকটা নতুন কোনো ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে আস সামনে আসবো। এতটুকুই। আমি যে কি বলছি কি শেষ করছি আমি জানি না, কারণ চর্চা নেই তো, বুঝতেই পারছো। স্ক্রিপ্টেডও হয় না কোনো কিছুই আমার, যে স্ক্রিপ্ট লিখে লিখে বানিয়ে বানিয়ে করব। যেটা হচ্ছে যতটুকু হচ্ছে ন্যাচারালি হচ্ছে একদম। তো আজ আর কথা বাড়াবো না, আর কথা বাড়িয়ে লাভ নেই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আর একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ টাটা।